নামাজ পড়া দেখলে চিট কেড়ি দেয় এরকম আছে না নাই কয়েক তুমি বড় হাজির হয়ে গেছো কয়েক দিনের মন চেয়ে গেছো মন ঠিক থাকলে কিছুই লাগে না বলে কি বলে না জোরে কর এরা হলো শয়তানের টোকাই এরা হলো শয়তানদের কেদার ও শয়তানের খালাতো বোন কয় মন ঠিক থাকলে কিছুই লাগে না আরে নাফরমানের দলেরা

পরকালের জন্য নামাজ আমার মা বোনেরা এই নামাজ আসসালাতুল মিত্তা আল জান্নাত নামাজ হবে জান্নাতের চাবি আসসালাতুল মিহরাজুল মুমিনে নামাজ হলো মা বোন আমার মুমিনদের জন্য একটা মিরাজ এটাই হলো আল্লাহর সাথে دیدار হয়ে যায় নামাজের মধ্যে যারা করে সুবহানাল্লাহ যারা নামাজ পড়ে তারা মুমিন নেককার পড়ে হেজরা আর যারা পড়ে না তেমন তারা কেমন নিকৃষ্ট লোক একটি হাদিস আপনাদের সামনে বলবো শুনতে রাজি আছেন তো আমার মা বোনেরা হাদিস শরীফের মধ্যে এসেছে এক সাহাবি আল্লাহ নবীর কাছে এসে বলেছি রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি গরীব মানুষ পাতিলে ভাত রান্না করে রেখেছি যায় দেখি পালে তো একটা কুকুর পাতিলের মধ্যে মুখ দিয়েছে ওগো আল্লাহর নবী বলেন তো এই পাতিলের ভাত কি আমার জন্য খাওয়া জায়েজ আছে কারণ মুখ কেবলই দিয়েছে কিন্তু পুরোটা খাই নাই আল্লাহর নবী বলছে যাও তুমি যাই ওই পাতিলের ভাত ওই যেখানে কুকুর মুখ দেশে ফেলে দাও দিয়ে তুমি পাতিলে যেখানে আছে সাতটা ধোয়া দিয়ে তুমি খেয়ে দাও আল্লাহ আল্লাহ নবীর সাহাবি বাড়িতে আছে আসে ওই পাতিলের মধ্যে পালিত একটা বিড়াল আমার মুখ দিয়ে আছে আবার নবীর কাছে গেছে একজন পোলটা বুঝবেন যায় বলছি আর সুলি পাতিলের মধ্যে যায় দেখি গো আবার একটা পালিত বিড়াল মুখ দিয়েছে এখন কি খাওয়া যায় বলে হা বিড়াল যেখানেও মুখ দিল ফেলে দাও দিয়ে ভালো খানে তুমি আবার তিনটে ধোয়া দিয়ে দাও নিয়ে তুমি খাইয়া দাও বাড়িতে এসে দেখে একজন বেনামাজি মহিলা তার পাতিলের মধ্যে হাত দিয়ে ভাত বেড়ে নিয়েছে মনে করবেন না আবার আমি এসেছি আপনি যে কুকুর মুখ দিসলো সাত ধোঁয়া দিয়ে খায় করে দিসলাম বিড়াল মুখ দিচ্ছিলো তিন ধোঁয়া দিয়ে দিসলেন কিন্তু এক তবে নামাজি মহিলা আমার পাতিলের মধ্যে হাত দিয়েছে বাকি অবশিষ্ট ভাত কে আমার জন্য যায় যাচ্ছে খাওয়া কি নিবারণ করা যায় যাচ্ছে বলতেছে না না ও কুকুর সাহাবি দিয়ে জায়েজ করে দিছিলাম বিড়াল মুখ দিয়েছিল তিন ধোয়া দিয়ে জায়েজ করে দিছিলাম কি একটা বেনামাজি মহিলা ওই পাতিলের মধ্যে হাত রাখার কারণে পাঁচশো ধোয়া দিলে তোমার জন্য আর জায়েজ নাই কারণ একটা কুকুরের চাইতে বিড়ালের চাইতে বেশি নির্দিষ্ট বেশি নাপাক জাতি ঘৃণিত জাতি একটা বেনামাজি মহিলা নাউজুবিল্লাহ জোরে কন আমার মা বোনেরা আমার দুনুদিরা এই জন্যে আপনাদের কাছে বলতে চাই সোনার চানীরা বেশিকোন ব্যরক্ত করবা না নামাজ যেমন ফরসবর্দা করা কি নামাজ যেমন ফরসবর্দা করা আর এখন কার মা বোনেরা পায়ে গায়ে হাইহিল করে খালি কিল কিল চকে লাগাই মাসকারা ছেলেদের করে কামশরা খুতে লাগাই লটকা ফিশ ছেলেরা দেয় শেষ আর কপালে দেয় বড় বড় টিপ ছেলেরা কই এই মিয়া আমার জন্য ঠিক করে কন্না উজবিল্লা। আমার মা বোনেরা আমার দলুদীরা বিলাউজ বানাতে বানাতে পর্দা ফরজ করে দেওয়া হয়েছে আর আমার মায়ের জাতিরা শহরে থাকেন মন খারাপ করবেন না বিলাউস বানাতে বানাতে পুরুষের সেন্দোজেন জি খেল করে দেন এত খাটো ডেনারে বিলাউস সটকা মেজ ব্যবহার করেন বিউটি পার্লারে যা ভুরু তোলেন ঠোঁট কালার করেন মদনদে খোদার করুন করে বলে আপনি দাউস হবেন কিয়ামতের দিন একটা বিপদটা মহিলা হয়ে এই জান্নাতে জান্নাতের বাসনাও তার না পাবে না টেকা বসা আল্লাহ হয়ে তোমার কোন দাম নাই আমার মা বোনেরা পায়ে গুলো দেখেন স্ক্রিন পায় জামা পরে যা দেখতে তোল্লা বাসের মতো পাড়া লাগে মাথার চুল কাটে বানরের লেজের মতো করে দেয় ধরে বলেন ঠিক না বে ঠিক বোরকা যে পর্দার জন্য গো সেই বোরকা গাও দেয়, রন্না খান কলাই পেতে দেয় বুকের পদ না মাথায় কাপড় দেয় না আমি আমার ভাষাই নাম এরা হলো তনসেল বাড়া মুসলমান এদের স্থান দা হবে তাসলিমা নাসলিনের সাথে জাহান নামে জোরে জোরে বলেন ঠিক না বেঠি আমার মাদান হক কথা বলতেছি আমি বক্তাকে আর দাওয়াত করবেন না তাতে যায় আসে না কিন্তু আজকে তো আপনাদেরকে বলার সুযোগ পাইছি যদি বলেন ঠিক না ভাই ঠিক মা রে পর্দা করা ফরজ। কেউ জানা বেপর্দা করে চলবানা মোটর সাইকেলের পেছনে শ্যাম্পো করে যাই বেগনা পুরুষেরা কয়ে খায় না খায় মাল একখান গেল জনকণ ঠিক না বেঠিক হাই হাই মহিলাদের চেহারা দেখে কয় মাল একখান গেল না উজবিল্লা না উজবিল্লা আমার মা বোনের আরে আমার দরদির আরে তোমাদের কুদরাতি পায়ে হাত দেবে তোমাদের সন্তানের মতো ছোট বোনের মতো তোমাদের কুদরাতি পায়ে হাত দেবে বলবো মাগন মরে একদিন তোমরা যাব কবরের মেহমান একদিন হবা তোমরা জান কেউ নামাজ ছেড়ে দিও না আর ফরজ পর্দা জান তোমরা কেউ ছেড়ে দিও না মাথার একটা চুল যদি কোনো বেদনা পুরুষ দেখে গোমা কি তাদের সৌত্র একটা চুলের ব্যাগ না পুরুষকে দেখানোর কারণে একটা চুলের পরিবর্তে সৌত্তের সাপ তোমার মাথায় বেউড়ো করে দেওয়া হবে আমার খবরদার খবরদার তোমরা কেউ ঘটনাটা বলে দিতাম কিন্তু বারোটা ব্যক্তি আমার মাদান আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে আল্লাহ নবী দিনের দৃশ্য মেয়েদের ব্যাপারে মেহরাজ দেখে এসেছেন কোনদিন যদি এলাকার আশেপাশে আসে আপনারা যাবেন বলে দেব। আমার মা বোনেরা

আয়সার বুড়ো লোকের আঙ্গুল ফেটে গেছে হুজুরের গায়ের সাথে পানি ঢালছে রক্তের বন্যা বয়া যাচ্ছে নবীজি আমার ধাপে আছে দাঁড়া বলে আয়সা তোমার পানি যে ঢালি তো রক্ত কিসের বন্যা বয়া যায় আয়সা বলছি আপনার গায়ে যখন পানি ঢালে আপনি যে খুশিতে বসে আছেন আপনার খেদমত করতে যাইয়া ওই খুশির দাবা লেগে আমার বুড়ো লোকের আঙ্গুল ফেটে গেছে নবী বলে আয়সা তুমি একটা বার আহ হু করি কেন তোমার কি কষ্ট হয়নি আয়সা বলছে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমার একদিকে স্বামী একদিকে আল্লাহর নবী আপনার খেদমত করবে যাইয়া আমার কলিজাও যদি ফেটে যেত আল্লাহ রাসূলকে খুশি থেকে উঠে দাঁড়ানোর কথা বলতাম না মা বোনেরা আল্লাহর নবীর 11 স্ত্রী ছিল এক এক স্ত্রীর এক একটা গুণ